দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। নয়া জল্পনা NDA তে, চন্দ্রবাবুকে নীতিশের ফোন, শপথ অনুষ্ঠানে ছিলেন না কেন? বুধবার চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেননি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু দুজনেই মোদির সরকারের কিং মেকার। বুধবার চন্দ্রবাবু নাইডুর শপথ গ্রহণ অনুষ্ঠানে নীতিশ উপস্থিত না হলে নবগঠিত NDA সরকার নিয়ে আলোচনা শুরু হয়। বিহারের বিরোধী দল রাষ্ট্রীয় জনতা দল অবিলম্বে এর প্রতিক্রিয়া জানিয়েছেন এবং বলেছে যে NDA সাংবিধানিক দলগুলির মধ্যে সবকিছু ঠিকঠাক নয়। এই জল্পনা কল্পনার মধ্যেই খবর এসেছে যে নীতিশ কুমার গতকাল অর্থাৎ বুধবার তেলেগু দেশম পার্টির প্রধান এন চন্দ্রবাবু নাইডুকে ফোন করেছেন। রিপোর্ট অনুযায়ী মুখ্যমন্ত্রী পদ গ্রহণের পর চন্দ্রবাবু নাইডুকে ধন্যবাদ জানিয়েছেন নীতিশ। বিহারে মুখ্যমন্ত্রী কার্যালয় থেকে জারি করা একটি বিবৃতি অনুসারে নীতিশ নাইডুকে ফোন করে বলেছেন যে তিনি আশাবাদী যে নাইডুর নেতৃত্বে এই দক্ষিণ রাজ্য উন্নয়নের পথে এগিয়ে যাবে। আমরা আপনাকে বলি যে নীতিশ হলেন জেডিইউ এর নেতা, কেন্দ্রের নতুন NDA সরকারের দ্বিতীয় বৃহত্তম সাংবিধানিক দল। এই সরকারে টিডিপি 16 এমপি নিয়ে বৃহত্তম দল এবং 12 এমপি নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে নীতিশ কুমারের জেডিইউ।